বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আপনাদের কাছে আমার যে জরুরি বার্তা সেটা হলো আমরা বেলারুশ যে 15 জন গার্মেন্টস ওয়ার্কার নিতে চেয়েছিলাম ইমিডিয়েটলি, যারা হলো গার্মেন্টস ওয়ার্কার কাজের ভিডিও দিতে পারবেন ইমিডিয়েটলি, কোনো টাকা জামানত লাগবে না, আর শুধু পাসপোর্ট, কাজের ভিডিও আর ভিসার পরে টাকা দেবেন, এরকম একটা গ্যারান্টি চেক, শুধু এইটুকু যারা দিতে পারবেন বেলারুশ ভিসার পরে টাকা। ভাই এটা 100% অথেন্টিক কাজ ভাই। এটা আপনারা মনে করছেন যে পলাশ ভাই আসলে ভিডিওটা বানাচ্ছে বারবার, লোক নেবে না বা এই সেই, আসলে না ভাই, বাস্তবতা বারবার নক পাচ্ছি ইউরোপ থেকে যে ভাই গার্মেন্টস সরকার দেন, গার্মেন্টস সরকার দেন, ঠিক আছে। ইমিডিয়েটলি যারা কাজ জানে, নট যারা কাজ জানে না তাদের না, শুধুমাত্র যারা কাজ জানে ভাই, যারা কাজ জানে তাদের সব জায়গায় কদর ভাই, এটা বাস্তবতা। কারণ তারা চাচ্ছে স্কিল ওয়ার্কার যারা ভিডিও দিতে পারবে, কাজের ভিডিও দিতে পারবে, তারা ভিসার পর যে লয়ার ফিটি গুলো সেগুলো সম্পূর্ণ আমরা নিজেরাই মেনটেন করবো, শুধুমাত্র আমাদের পাসপোর্টের দরকার এবং হলো আপনার কাজ জানা ভিডিও দরকার, মানে স্কিল ওয়ার্কার। যদি আপনারা স্কিল ওয়ার্কার থাকেন ভাই, আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, আপনারা শনিবারের ভিতরে, যারা আমার কাছে অনেকবার ফোন দিয়েছেন, অনেকগুলো ফোন দিয়েছেন, আমি পাসপোর্ট দেবে শুক্রবার, কালকের অফিস বন্ধ, আজকে বৃহস্পতিবার, শুক্রবার অফিস করবো না ভাই। শনিবারের ভিতরে যদি আপনারা শনিবারের ভিতরে প্রস্তুত থাকেন, যদি বইগুলো দিতে পারেন, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন যারা শনিবারের ভিতরে পাসপোর্ট গুলো দিতে পারবেন, কাজের ভিডিও এবং অরিজিনাল পাসপোর্ট হার্ড কপিটা এবং একটা জামানতের 8.5 লাখ টাকার একটা চেক, যেটা হলো আপনার ভিসার পরে টাকাটা দেবেন। ভাই এই কাজগুলো সত্যিকার অর্থে সর্বোচ্চ গেলে 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু ভিসাগুলো হয়ে যাবে। তারা 15 দিন চেয়েছে, তারা 15 দিনের ভিতরে ভিসাগুলো দিচ্ছে চেয়েছে, এই জন্য আমরা 15 থেকে 20 দিনের ভিতরে আশা করতেছি যে ভিসাগুলো হয়তো ইনশাল্লাহ ডেলিভারি পাবো। আপনারা শুধু ডকুমেন্টস গুলো আমাদের সেন্ড করার দরকার। আমরা কিছু বই পাইছি, আর 15টা বই নেব, মোট 30টা ভাই, মোট 30টা বই নেবো প্রথম স্টেপে। তো শুধু আমি না, আমার আর একটা অফিস আমার সাথে গার্মেন্টস এর কাজের বইগুলো কালেকশন করতে, তো আমরা দুই অফিস মিলে মোট 30টা বই দেবো, ঠিক আছে। আমি তো সেই অফিসের নাম বলতে পারছি না, আসলে নাম বলা ঠিক না, তার কাজ সে করে, আমার কাজ আমি করি, ঠিক আছে। আমাদের লয়ার এক লয়ারের মাধ্যমে এই বই 30টা যাবে, ইমিডিয়েটলি কাজ হবে। তো ইনশাল্লাহ আমি আশা করি যারা ইউরোপের স্বপ্ন দেখেন বেলারুশ, এই স্বপ্নটা আপনাদের বাস্তবায়ন হবে খুব শিগগিরই। যারা স্কিল ওয়ার্কার তাদের সবার জন্য এই সুযোগ না, শুধুমাত্র যারা গার্মেন্টস ওয়ার্কার কাজের ভিডিও দিতে পারবেন তাদের জন্য। আমি বারবার বলতেছি, আজকে কোনো দেশের কথা বললাম না, শুধুমাত্র বেলারুশ স্কিল ওয়ার্কার যারা গার্মেন্টস এর কাজ জানেন, শুধুমাত্র তারাই ফোন দেবেন, তারাই নক করবেন এবং শনিবারে এসে পাসপোর্ট, ছবি, আপনার চেক, যে ডকুমেন্টসটা দেবেন, ইনশাল্লাহ 15 থেকে 20 দিনের ভিতরে আপনারা ভিসাগুলো পাবেন, ফ্লাইটের ব্যবস্থা হবে। তো এই সুযোগ বারবার আসে না, যেটা বাস্তবতা। এই সুযোগ আমরা কতবার চেষ্টা করছি, এই 10 মাসে কিন্তু এরকম সুযোগ আমরা নিয়ে আসতে পারিনি, কারণ লয়ারদের কাছে আগে হলো পেমেন্ট, পরে হলো প্রসেসিং, পারমিট, অনলাইন, এসব অনেক কিছু। আগে তারা টাকা চায়, কিন্তু এটা তাদের ইমার্জেন্সি লোকের দরকার, আর আমাদের অনেকগুলো টাকা ইনভেস্ট করা, যেটা সত্যি কথা আমরা হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট করা, সেখানে আমরা বলেছি ভাই এক টাকাও দিতে পারবো না, এই কাজে কোনো টাকা দিতে পারবো না, ভিসার পরে টাকা দেবো, যদি রাজি থাকেন তাহলে বইগুলো দিতে পারি, চেষ্টা করতে পারি। তো তারাও রাজি যে ঠিক আছে ভাই, টাকা তো যেখানে যেহেতু এখানে জমা আছে আপনাদের, আপনারা বই দেন, ভিসার পরে পেমেন্ট দেবেন। এই কারণে কিন্তু বারবারই অনুরোধ করছি ভাই, আসলে যারা বেলারুশ বই দেবেন শনিবারের ভিতরে আমার অফিসে এসে বইগুলো দেবেন, ইনশাল্লাহ আমি রবিবার সাবমিট করব আপনাদের জন্য। কারণ শনি রবি ছুটি, সোমবারের থেকে কিন্তু কাজগুলো মানে চলমান হয়ে যাবে। ইউরোপের কাজ সোমবারের থেকে চলমান হবে। শনি রবি ছুটি এই 2 দিনের ভিতরে আমরা কমপ্লিট করব। সোমবারের থেকে ফাইলগুলো কিন্তু সিভি বায়োডাটা যা যা তৈরি করার দরকার তৈরি করে দিয়ে দেবো। ওরা সোমবার থেকে এইগুলো আপনার সাবমিট করা শুরু করবে। তো যদি বেলারুশের বই দেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই নক দেন। আর আমার জন্য দোয়া করেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করেন, কিছু লোক যুবকের স্বপ্ন যেন পূরণ করতে পারি সেই আশা প্রত্যাশায় প্রতিটা দিন গুনি আগামী দিনের জন্য স্বপ্ন দেখি। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।